ভিউয়ার্স, আপনারা আপনাদের কার্ডটিকে উপরের দিকে সিমের মতো অংশটুকু রেখে কার্ডটি ঢুকিয়ে দিবেন। কার্ডটি ঢুকিয়ে দেওয়ার পরে আপনাদের কাছে পাসওয়ার্ড চাইবে। এর আগ পর্যন্ত আপনারা ডিসপ্লের দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন কি দেখায়। দেখতে পাচ্ছেন উপরের দিকে দেখাচ্ছে যে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। তখন আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিলেন। কোনো প্রকার অপশন ছাড়াই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। পাসওয়ার্ডের জন্য একটা সময় চাইবে। এখন দেখুন লোডিং হচ্ছে, মূল অপশনটি চলে আসবে। এখন আমরা যেহেতু টাকা উত্তোলন করব, বাম পাশের উপরের দিকে টাকা উত্তোলনে ক্লিক করে টাকার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। দেখুন টাকার অ্যামাউন্টটা বসানোর সময় ডান পাশে নিচের দিকে কারেক্ট এবং ইনকারেক্ট দুইটি কথা আছে। এটা হচ্ছে আপনি যত টাকা অ্যামাউন্ট তুলবেন, যদি ভুল হয় তাহলে ইনকারেক্ট, আর সঠিক হলে কারেক্টে ক্লিক করে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে না দেখতে পাচ্ছেন একটা হ্যাঁ ইয়েস অথবা না, আমরা না দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এটা রিসিট চাইছে আমি নিব কিনা তা জানার জন্য। যদি রিসিটটা আমি দেই তাহলে আমার 3 টাকা চার্জ হবে, আমি দিব না। তারপরে না দেওয়ার পরে আপনি অপেক্ষা করবেন, দেখবেন টাকা গোনার শব্দ শুনতে পাবেন এবং টাকা বের হয়ে আসার আগ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে শো করছে আমার টাকাটা দিচ্ছে, সেটা ট্রানজ্যাকশনটি হচ্ছে। তো আমি দেখতে পাবেন নিচের দিকে, নিচের অংশে যেহেতু পুরাতন মেশিন নিচের দিকে টাকাটা আসবে, আর নতুন মেশিন হলে উপরের দিকে টাকাটা চলে আসলো আমার হাতে। তারপরে ডিসপ্লেতে থাকাবেন এভাবে, এখন দেখাবে আপনি কি আরও লেনদেন করতে চান কি না। আমি না দিয়ে দিব, আপনারা না দিয়ে দেবেন নিচেরটা। হ্যাঁ, আমি না দিয়ে দিলাম, আমার কার্ডটা বেরিয়ে আসবে। এই যে বেরিয়ে আসলো। সুতরাং এইভাবে আপনারা টাকা তুলতে পারবেন এবং খুব সহজেই আপনারা নিজে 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 টাকা উঠাতে পারবেন। যারা মনে করেন নতুন কার্ড নিয়েছেন, ভয় পাচ্ছেন, তাদের ভয় করার কোনো কারণ নেই। আপনি যে কোনো সময় আপনার টাকাটা খুব সহজে তুলতে পারবেন। প্রথমে কার্ডটা ঢুকানোর পরে আইডি বলতে পাসওয়ার্ডটা চাই, সেটা দিয়ে দিলেন। তারপরে টাকা উত্তোলন খুঁজে খুঁজে বের করবেন, বাম পাশের উপরের দিকে থাকে, তারপরে দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।